Hey you what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি রানা ইসলাম রাহাত তোমাদের মাঝে চলে এসেছি ফ্রি ফায়ার একটা নতুন অসাধারণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে বলবো যে ফ্রি ফায়ারের যে নতুন নতুন ক্যারেক্টারগুলো এসেছে, খুবই ভালো ভালো মেল যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে আমরা কথা বলবো, তাদের স্কিল এবং এবিলিটি সম্পর্কে আমরা কথা বলবো। গাইস একটা কথা বলে রাখি, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা, একটু স্কিপ করবে না, কারণ এই ভিডিও শেষে তোমাদের জন্য একটা বোনাস টিপ আছে, যেটা হয়তোবা শুনলে তোমাদের অনেক লাভ হবে, কেননা তোমরা সেখান থেকে ডায়মন্ডও পেয়ে যেতে পারো। যদি তোমরা ফিমেল ক্যারেক্টারের উপর এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি ফিমেল ক্যারেক্টারের উপরেও ভিডিও বানিয়ে দেবো। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে এবং পাশে থাকা বেল সাবস্ক্রাইব বাটনটি অন করে বেল আইকনটি অল নোটিফিকেশনে সেট করে দেবে, যাতে আমাদের ভিডিও সবসময় তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। একটা ছোট্ট ইন্ট্রোর পর আজকের ভিডিওটি শুরু করি।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का लाइक और शेयर ठोक दीजिए 5000 लौटे।
তো গাইস এক নম্বরে আমাদের কাছে যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে CR7, তার মানে হচ্ছে এই ক্যারেক্টারটা হচ্ছে রোনালদো ক্যারেক্টার, করোনো। এর অ্যাবিলিটিটা হচ্ছে করোনো। আমাদের সম্প্রতি এই ক্যারেক্টারটা এসেছে, একদম নিউ একটা ক্যারেক্টার। এর অ্যাবিলিটির জন্য এটা একটা অ্যাক্টিভ স্কিলওয়ালা ক্যারেক্টার। তো এখানে তোমরা একটা অ্যাক্টিভ স্কিলের জন্য একটা বাটন দেখতে পাবে। এই ক্যারেক্টারটা একদম মারাত্মক একটা ক্যারেক্টার, কারণ এই ক্যারেক্টারটা যখন তুমি স্কিলটা অন করবে এটাকে তোমাকে একটা গোল্ড ফুটবলের মতো শিল্ড দিবে, যেটা তোমাকে 600 পর্যন্ত ড্যামেজ থেকে বাঁচাবে, এনিমি ড্যামেজ থেকে বাঁচাবে। এমনকি তোমাদেরকে যে মুভমেন্ট স্পিডটা ম্যাক্স করলে আর কি তোমাদের মুভমেন্ট স্পিডটা 30% পর্যন্ত বেড়ে যাবে তোমার মুভমেন্ট স্পিডটা। আর তোমার টিমমেট যদি সেই গোলটার ভিতরে ঢোকে তাহলে তারও মুভমেন্ট স্পিড 15% বেড়ে যাবে। আর এই ক্যারেক্টারটা একবার ইউজ করার পর তোমরা এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা আবার ইউজ করার জন্য 40 সেকেন্ড ওয়েট করতে হবে। 40 সেকেন্ড পর তোমরা আবার এই শিল্ডটাকে অন করে ইউজ করতে পারবে। তো গাইস তোমাদের এই ক্যারেক্টারটা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। অবশ্যই অনেকের কাছেই আছে, খুব কম দামে পাওয়া গেছিলো। আর গাইস আরেকটা কথা, এই ভিডিওতে আমরা যতগুলো ক্যারেক্টার সম্পর্কে কথা বলবো সবগুলোর ম্যাক্স করে আমরা কথা বলবো। তো আমাদের নাম্বার 2 এ যে ক্যারেক্টারটা আছে এখন সেটা দেখে নিই। তো গাইস আমাদের নাম্বার 2 এ যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে কে ক্যারেক্টার। কে ক্যারেক্টার কিন্তু র্যাঙ্ক খেলার জন্য অসাধারণ একটা ক্যারেক্টার। এর অ্যাবিলিটি কিন্তু জোস একটা অ্যাবিলিটি, কারণ তোমরা হয়তো জানো না, অনেকে জানে না যারা নিউ নিউ এসেছে গেম খেলছে। তো এই ক্যারেক্টারটার স্কিলটা হচ্ছে তিনটা স্কিল, কেন ফার্স্টে তুমি যখন গেমে ঢুকবা তোমাকে ইপি অটোমেটিকলি বাড়ায় দেবে, আর এটার ইপি চলে যাবে 250 পর্যন্ত, 250 পর্যন্ত ইপি বাড়াবে। আর এই ইপিটা প্রতি 2 সেকেন্ডে 2 2 করে বৃদ্ধি পাবে। আর এই ইপিটা তোমাদের প্রায় ম্যাক্স করে দেবে। আর এটার একটা অ্যাক্টিভ বাটন আছে, সেটাকে ইউজ করলে তোমাদের যে ইপিটা আছে সেটা এইচপিতে কনভার্ট হবে, আর একটা আলোকের মতো সার্কেল তৈরি হবে। সেই সার্কেলের মধ্যে যদি তোমার টিমমেটরা থাকে তাহলে তাদেরও ইপিটা এইচপিতে কনভার্ট হবে। আর এই স্কিলটা তোমার একবার ইউজ করার পর কুল ডাউন হইতে সময় লাগে 20 সেকেন্ড। তো চলো নেক্সটটা দেখি। তো নেক্সটে আছে আমাদের 3 নম্বর ক্যারেক্টার হচ্ছে জয়। জয় ক্যারেক্টারটা কিন্তু আমাদের হৃতিক রোশন যে আছে তার একটা ক্যারেক্টার। জয়ের এক এবিলিটি হচ্ছে সে কোনো এনিমিকে নকডাউন করার পর অটোমেটিকলি রিলোড নিয়ে নেয়। কোনো একটা এনিমিকে মারার পর সে গানটা অটোমেটিকলি রিলোড নিয়ে নেয়। এইটা ক্যারেক্টারটা একটা মারাত্মক একটা ক্যারেক্টার স্কিল। আর বাট এই ক্যারেক্টার স্কিলটার একটু সমস্যা আছে যে এটা স্নাইপার গানে চালানো যায় না, এটা শুধুমাত্র এয়ার গান, SG গান আর SMG গান, মানে আপনার নর্মাল আলাদা যে গানগুলো আছে সেইগুলোতেই চালাবে। তো 4 নম্বরে আছে আমাদের উলফার। উলফার একটা জোস ক্যারেক্টার, দেখতে আমার সেই লাগে চুলগুলা। উলফার একটা স্টিমার। এই ক্যারেক্টারটার কাজ অনেক সুন্দর একটা কাজ। এই ক্যারেক্টারটা হচ্ছে তোমরা যত প্লেয়ারদের মারবা তারা সবাই খেলা দেখবে। খেলা দেখবে বলতে তোমাদের ওয়াচ যে আছে উপরে ওয়াচে সবাই কিন্তু ওয়াচে চলে যাবে। আর ওয়াচে যত যাবে তোমার যে ড্যামেজ আছে, তুমি যে কোনো গান দিয়ে মারো না কেন সেই ড্যামেজটা কিন্তু অবশ্যই অবশ্যই বেড়ে যাবে। যত বেশি লোক দেখবে, উপরে দেখতে পাচ্ছ যতজন দেখবে খেলা, মারলেই কিন্তু একজন একজন করে খেলা দেখবে, যত কিল করবে ততজন খেলা দেখবে। তো আর খেলা দেখার সাথে সাথে তোমাদের কিন্তু ড্যামেজ বেড়ে যাবে।
যখন বেশি জন খেলা দেখবে তখন যদি তুমি বডি শটে দাও, তোমার বডি শটটা কিন্তু 20% পর্যন্ত বেড়ে যাবে। আর তোমাকে যদি কেউ হেডশট দেয়, তোমার এনিমি যখন তোমাকে হেডশট দেবে তখন কিন্তু সেই হেডশটটা তোমার 5% পর্যন্ত কম হেডশটে তোমার ড্যামেজ আসবে। আর তুমি হেডশট দিলে দেখতে পাচ্ছ যে হেডশটের ড্যামেজগুলো কিন্তু খুব বেশি বেশি দিচ্ছে। তো গাইস, উলফার ক্যারেক্টারটার কাজ কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে। তোমাদের কার কার কেমন লাগে উলফার ক্যারেক্টারটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাও। এখন কথা বলবো আমাদের 4 নম্বরের ক্যারেক্টারটা সম্পর্কে। তো গাইস, 4 নম্বরে আমাদের যে ক্যারেক্টারটা আছে ফ্রি ফায়ারের সবচেয়ে ভালো ক্যারেক্টার, আমার ফেভারিট ক্যারেক্টার, সবার ফেভারিট ক্যারেক্টার ডিজে আলোক। ডিজে আলোক হচ্ছে ফ্রি ফায়ারের বেস্ট ক্যারেক্টার আমার মনে হয়, আমার কেন সবারই মনে হয় যে ডিজে আলোক সবচেয়ে বেস্ট ক্যারেক্টার। তোমাদের কেমন লাগে ডিজে আলোক তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। তো ডিজে আলোকের কাজ হচ্ছে এর যখন অ্যাক্টিভ স্কিলটা অন করবে তখন এর চারপাশে একটা রে উৎপন্ন হবে। এই রেটা দিয়ে তোমার মনে করো তোমার 50 পর্যন্ত হেলথ পূরণ হবে এবং তোমার টিমমেট যারা আছে তাদেরও 50 পর্যন্ত হেলথ পূরণ হয়ে যাবে। তো গাইস, নাম্বার 6 আমাদের কাছে যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে লুকেটা। এই ক্যারেক্টারটার স্কিলটা খুবই ভালো একটা স্কিল। তোমরা যখন যে কোনো যখন কিল করবে তখন তোমাদের যে ম্যাক্স এইচপি 200-র জায়গায় 218 হয়ে যাবে, 214 হয়ে যাবে। প্রথম কিল করার পর 214 হয়ে যাবে এবং সেকেন্ড কিল করার পর তোমাদের কিন্তু 235 পর্যন্ত এটা বেড়ে যাবে একদম ম্যাক্স। যদি তুমি ক্যারেক্টারটা ম্যাক্স করে রাখো তাহলে দুইটা কিল করার পরেই তোমার কিন্তু 235 হেলথে চলে যাবে। এই ক্যারেক্টারটা কিন্তু অসাধারণ একটা কাজ রয়েছে। তো গাইস, যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে, একটু নলেজ পেয়ে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে অল নোটিফিকেশনে সেট করে রাখবে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। অবশ্যই তোমার যে কোনো একটা ফ্রেন্ডের সাথে ভিডিওটা শেয়ার করে দেবো যাতে ওরাও এইসব ক্যারেক্টারের স্কিলগুলো জানতে পারে। তো ভাই, 7 নাম্বারে আমাদের কাছে আছে হায়াতো, এলাইট হায়াতো। এই হায়াতোটার কাজ হচ্ছে খুবই সোজা একটা কাজ। এটা একটা অ্যাক্টিভ স্কিলের মধ্যে পড়ে। এটা যখন স্কিলটা তোমরা অন করবে তখন মনে করো তোমাদের এনিমি যে ড্যামেজটা আছে সেটা তোমাদের 3 সেকেন্ডের জন্য কমাবে আর কি, মানে তো গুলিটাকে তোমাকে 20% 25% পর্যন্ত তোমার গায়ে লাগবে না। কিন্তু এর একটা মানে খারাপ দিকও আছে যে তোমরা যখন এই স্কিলটা অন করে থাকবা, তোমরা যদি গুলি করা শুরু করো তাহলে কিন্তু ওই সামনের শিল্ডটা তোমাদের চলে যাবে। তো গাইস আমার কাছে এই ক্যারেক্টার স্কিলটা একদমই ভালো লাগে না, খুবই বেকার মনে হয়। তো তোমাদের কেমন লাগে এই ক্যারেক্টার স্কিলটা তোমরা জানাবে। তো 8 নম্বরে আছে আমাদের অ্যালভেরো। অ্যালভেরো ক্যারেক্টারটার চুলগুলো আমার জোস লাগে। জাস্ট এটার কাজ হচ্ছে তোমাদের গ্রেনেড কিংবা মানে গ্রেনেড ফিকা ফিকি। তো এটার মধ্যে তোমরা যেরকম গ্রেনেডগুলো আছে কিংবা গ্রেনেড জাতীয় যত কিছু আছে তোমরা এটা ফিকা মানে যেখানে থ্রো করবা সেই থ্রোর তোমার রেঞ্জটা বাড়ায় দেবে, 10% পর্যন্ত রেঞ্জ বাড়াবে এবং তোমার যে ড্যামেজটা আছে ওইটাও কিন্তু বাড়ায় দিবে। এটা সাধারণত শুধু গ্রেনেডেই ইউজ করা হয় এই ক্যারেক্টারটা। তো গাইস আমাদের নেক্সট যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে জোটা। এই জোটা ক্যারেক্টার কিন্তু দেখতে অসাধারণ। তো আপনাদের আগেই বলে রাখি, আমি কিন্তু এইখানে শুধুমাত্র মেল ক্যারেক্টারগুলোর কথা বলতেছি। আপনারা যদি আমার কাছে ফিমেল ক্যারেক্টারগুলো সম্পর্কেও জানতে চান তাহলে আমি সেটা সম্পর্কে একটা ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা পিছু নিচে কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস এখন বলবো জোটা ক্যারেক্টারের স্কিল সম্পর্কে। তো যে জোটা ক্যারেক্টারটা বেসিক্যালি যে স্কিলটা আছে সেটা আপনার SMG মানে সাবমেশিন গানে কাজ করবে, সেই গানগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। যে এটা দিয়ে যখনই আপনি কিল করবেন তখন যে আপনার এইচপিটা আছে 40 পর্যন্ত বাড়বে। SMG গান দিয়ে কোনো কিল করলে 40 পর্যন্ত এইচপি বাড়বে। আর এটা প্রতি কিল করাতে বাড়বে, এটা শুধু আপনার জন্যই বাড়বে, আপনার কোনো টিমমেটকে আপনি কিন্তু সেই এইচপিটা দিতে পারবেন।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, लाइक और शेयर ठोक दीजिए 5000 लौटे।
তো গাইস এখানে ফ্রি ফায়ারের মতো যতগুলো নিউ ক্যারেক্টার ভালো ভালো অ্যাক্টিভ স্কিলওয়ালা ক্যারেক্টারগুলো ছিল আমি কিন্তু সবার সম্পর্কে আপনাদের সবার স্কিলগুলো সম্পর্কে আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর কমেন্ট সেকশনটা পুরোপুরি আপনাদের উপর, আপনারা যা মন চায় তাই আপনি জানাইতে পারেন। আপনাদের মনের দুঃখ বা বেদনা যা আছে সব জানাবেন, আমি সেই আপনাদের রিয়েল রিপ্লাই করবো। আর ফিমেল ক্যারেক্টারের উপরে আমি একটা ভিডিও বানিয়ে রাখছি, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমি এটা আপলোড করে দেবো কিছুদিনের মধ্যে, আপনার আপলোড করে দেবো। যদি আপনারা একদম ফুল ডিটেলসে চান, একদম সব ক্যারেক্টার নিয়ে, তাহলে আমি অবশ্যই ভিডিও আপলোড করে দেবো। তো গাইস আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সবসময় আপনারা পেয়ে যান। Take care, bye bye.